নমস্কার, সকলকে স্বাগত আমার চ্যানেলে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি অসাধারণ এবং শিক্ষণীয় গল্প। আজকের গল্পের নাম চতুর বাঁদর ও কুমির। এই গল্প আমাদের শেখায় কিভাবে বুদ্ধিমত্তা ও উপস্থিত বুদ্ধি দিয়ে বিপদ থেকে মুক্তি পাওয়া যায় এবং কেন আমাদের সবসময় সতর্ক থাকা উচিত। ভাবুন তো, এক দয়ালু বাঁদর তার সুস্বাদু আম কুমিরের সঙ্গে ভাগ করে নেয়, আর এভাবেই দুজনের বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু একদিন কুমিরের লোভী স্ত্রী এক ভয়ঙ্কর পরিকল্পনা করে। সে বাঁদরের হৃদয় খেতে চায়। এবার কি হবে? বাঁদর কি বাঁচতে পারবে, নাকি সে কুমিরের ফাঁদে পড়ে যাবে? পুরো গল্পটি দেখুন এবং জানুন কিভাবে চতুর বাঁদর কুমিরকে বোকা বানিয়ে তার জীবন রক্ষা করে। তাহলে আর দেরি না করে শুরু করি আজকের গল্প। এক ঘন জঙ্গলের মাঝে এক বিশাল আম গাছের ডালে এক চতুর বাঁদর বাস করত। গাছটি নদীর ধারে ছিল আর তাতে প্রচুর মিষ্টি রসালো আম ধরত। বাঁদরটি প্রতিদিন আম খেয়ে আনন্দে দিন কাটাতো। খুশি মনে গাছের ডালে দৌড়ঝাঁপ করত। একদিন এক কুমির নদীর ধারে এলো। সে খুব ক্ষুধার্ত ছিল এবং খাবার খুঁজছিল। বাঁদরটি কুমিরকে দেখে জানতে চাইল, তোমাকে এত ক্লান্ত দেখাচ্ছে কেন? কুমির উত্তর দিল, আমি অনেক দিন ধরে ভালো খাবার পাইনি। নদীতে শুধু মাছ খেয়েই থাকতে হচ্ছে। আমি কিছু মিষ্টি ফল খেতে চাই। বাঁদরটি দয়ালু ছিল। সে কুমিরকে কয়েকটি পাকা আম দিল এবং বলল, এই আমগুলো খাও, এগুলো খুবই মিষ্টি। কুমির আম খেয়ে খুব খুশি হলো এবং বলল, এগুলো তো সত্যিই সুস্বাদু, আমি প্রতিদিন আসব, তুমি কি আমাকে আম দেবে? বাঁদরটি হাসি মুখে বলল, অবশ্যই, বন্ধুর সঙ্গে ভাগ করে খেতে আমার ভালোই লাগে। এভাবে কুমির ও বাঁদরের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। কুমির প্রতিদিন বাঁদরের কাছ থেকে আম খেত আর দুজন গল্প করত, হাসত, মজা করত।
একদিন কুমির তার স্ত্রীকে আমের কথা বলল। স্ত্রী বলল, যদি আম এত মিষ্টি হয় তবে যে বাঁদর প্রতিদিন এই আম খায় তার হৃদয় আরো মিষ্টি হবে। আমি ওই বাঁদরের হৃদয় খেতে চাই। কুমির প্রথমে রাজি হয়নি, কারণ সে বাঁদরকে তার প্রিয় বন্ধু মনে করত। কিন্তু তার স্ত্রী তাকে বারবার বলল, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো তবে ওই বাঁদরকে আমার জন্য নিয়ে আসবে। স্ত্রীর কথায় রাজি হয়ে কুমির এক দুষ্টু পরিকল্পনা করল। পরের দিন কুমিরের কাছে এসে বলল, বন্ধু, আজ নদীর ওপারে আমার বাড়িতে এসো, আমি তোমাকে আমার পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেব। বাঁদর খুশি হলো। সে বলল, আমি তো সাঁতার জানি না, আমি নদী পার হব কিভাবে? কুমির বলল, ওহ, তুমি এই নিয়ে চিন্তা করো না, তুমি আমার পিঠে চড়ে বসো, আমি তোমাকে নিরাপদে নিয়ে যাব। বাঁদর রাজি হয়ে কুমিরের পিঠে চড়ে বসল। কুমির ধীরে ধীরে নদীর গভীরে এগোতে লাগলো। কিছুক্ষণ পর কুমির যখন নদীর মাঝখানে পৌঁছালো, তখন সে বাঁদরকে বলল, বন্ধু, আমি দুঃখিত, আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়, তাই আমি তোমাকে তাকে উপহার দিতে নিয়ে যাচ্ছি। বাঁদর ভয় পেল, কিন্তু সে সঙ্গে সঙ্গে একটি বুদ্ধি বের করল। সে শান্তভাবে বলল, ওহো, তুমি তো আগেই বলতে পারতে, আমি তো আমার হৃদয় গাছে রেখে এসেছি। চলো আগে ফিরে যাই, আমি আমার হৃদয় নিয়ে তারপর তোমার স্ত্রীর কাছে যাব। কুমির বোকা ছিল, সে বাঁদরের কথা বিশ্বাস করল এবং গাছের দিকে ফিরে চলল। জল থেকে বের হতেই বাঁদর লাফিয়ে গাছে উঠে পড়ল। তারপর সে রাগে বলল, তুমি একটা বিশ্বাসঘাতক, আমি তোমাকে বন্ধু ভেবেছিলাম, কিন্তু তুমি আমার প্রতারণা করতে চেয়েছ। যাও, আমার সামনে আর কখনো এসো না। কুমির লজ্জিত হলো এবং মাথা নিচু করে নদীতে ফিরে গেল।
এভাবে শেষ হলো আমাদের আজকের এই চমৎকার গল্প। চতুর বাঁদর আমাদের শিখিয়েছে যে বুদ্ধিমত্তা ও দ্রুত চিন্তা করে আমরা যে কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারি। পাশাপাশি আমরা শিখলাম যে সবাইকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। আপনি যদি এই গল্পটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আরও এমন মজার ও শিক্ষামূলক গল্পের জন্য। কমেন্টে জানান এই গল্প থেকে আপনি কি শিখলেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।